দেশে একটি প্রবাদ আছে, সর্প হইয়া দর্শন করে আর ওঝা হইয়া ঝাড়ে। আমেরিকার ক্ষেত্রে এই প্রবাদটি একেবারেই তুচ্ছ। বিশ্বজুড়ে দ্বন্দ্ব সংঘাত, বিশেষ করে মুসলিম বিশ্বকে নাকানি চুবানি খাওয়াতেও সিদ্ধহস্ত এই দেশ। তা সত্ত্বেও আমেরিকা হচ্ছে বিশ্ব মোড়ল। সকল সংকটে তাদেরকে ডাকা হয়, আলোচনা হয়, এমনকি কখনো কখনো সিদ্ধান্তেও আসা হয়ে থাকে। এবার মহাদুর্যোগে ধরা পড়ে গেছে বিশ্বের শক্তিধর দেশটি। তাদের কাছে ন্যূনতম সমরাস্ত্র থেকে উদ্ধার তৎপরতার আধুনিক প্রযুক্তি থাকলেও প্রকৃতির সাথে লড়াইয়ে হেরে গেছে আমেরিকা নামক দেশটি। বর্তমানে ইতিহাসের সবচেয়ে ভয়াবহ আগুনের লেলিহান শিখায় জ্বলছে ক্যালিফোর্নিয়া লস অ্যাঞ্জেলাস। এখানকার বেশিরভাগ এলাকা পুড়ে ছাই হয়ে গেছে। দামি দামি বিলাসবহুল ঘর বাড়ি ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। এই আগুনের তীব্রতা এতটাই বেশি যে কোনোভাবেই নিয়ন্ত্রণে আসছে না। সব চেষ্টা করেও ব্যর্থ বিদায়ী প্রেসিডেন্ট জো বাইডেন। প্রকৃতির সাথে যুদ্ধ করে হেরে গেছে যুক্তরাষ্ট্র। বিলিয়ন বিলিয়ন ডলারের ক্ষতিতে হতবাক রাষ্ট্রটি। বলা হচ্ছে পৃথিবীর কোনো পানি নাকি নিভাতে পারবে না দেশের সবচেয়ে বিলাসবহুল আবাসনের এই লস অ্যাঞ্জেলাসের আগুন। মাত্র কয়েক দিনের দাবানলে পুড়ে ছাই হয়ে গেছে হাজার হাজার একর জমি। বাড়ির ছাড়তে হয়েছে প্রায় 2 লাখ বাসিন্দাকে। সক্রিয় দুটি দাবানল নিয়ন্ত্রণে নিতে না পারলেও নতুন করে আরও 2 লাখ মানুষকে ছাড়তে হবে ঘর বাড়ি। বাড়িঘর হারিয়ে আর্তনাদ করছেন লস অ্যাঞ্জেলাসের বাসিন্দারা। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম সিএনএন এর প্রতিবেদনে বারবার উঠে এসেছে একটি প্রশ্ন, ধ্বংসযজ্ঞের মাত্রাটি কি কোনোভাবেই থামানো সম্ভব ছিল, নাকি জলবায়ুর সম্পর্কিত দুর্যোগের এটি কেবল নতুন স্বাভাবিক ঘটনা? এর উত্তরে মার্কিন পরিবেশ বিশ্লেষকদের ভাষ্য, আকাশ কিংবা স্থল থেকে পানি মেরে আগুন নিয়ন্ত্রণ করার যথাসাধ্য চেষ্টা করা হয়েছে, তবে এমন ভয়াবহ আগুন নিয়ন্ত্রণ করার ক্ষমতা পৃথিবীর কোনো পানির ব্যবস্থাতেই নাই। লস অ্যাঞ্জেলাস কাউন্টির কর্মকর্তারা এই দাবানলের আগুনকে একটি নিখুঁত ঝড় বলছেন, যেখানে ঘন্টায় 100 মাইল বেগে হারিকেনের মতো ঝড়ো হাওয়া বয়ে যাচ্ছে।
এমনকি বিরূপ আবহাওয়া দাবানলে বিধ্বস্ত এলাকাগুলোতে পানি ঢেলে আগুন নিয়ন্ত্রণ করা একেবারেই অসম্ভব। লস অ্যাঞ্জেলেসের পানি সরবরাহকারী বিধাত জানিয়ে দিয়েছেন, এই ধরনের আগুনের সঙ্গে মোকাবেলা আগে কখনো করেনি, ফলে এ বিষয়ে তাদের কোনো অভিজ্ঞতা নাই। ঘন্টার পর ঘন্টা পানি দিয়েও আগুন নিয়ন্ত্রণে আনা যাচ্ছে না। এই আগুন কিভাবে নিয়ন্ত্রণে আনা সম্ভব হবে সেটি নিয়েও চলছে নানান রকম জল্পনা কল্পনা। অনেকেই বলছেন, শহরের পানি সরবরাহ ব্যবস্থা এমন বিপর্যয়কে নিয়ন্ত্রণ করার মতো কোনো যন্ত্রই তৈরি করা হয়নি। নতুন বিপদ হচ্ছে, এই আগুন নতুন নতুন এলাকাতেও ছড়িয়ে পড়েছে। এরই মধ্যে লস অ্যাঞ্জেলেসের উপর দিয়ে বয়ে যাওয়া ঝড়ো বাতাসের গতি বাড়তে পারেও বলে পূর্বাভাস দেওয়া হচ্ছে। তাতে আরও বাড়তে পারে ভয়াবহ আগুন। গত মঙ্গলবার থেকে আলাদা ৬টি দাবানল লস অ্যাঞ্জেলাকে ছড়িয়ে পড়েছে। বর্তমানে সেখানে ৪টি দাবানল সক্রিয় রয়েছে। এরই মধ্যে প্যালিসেডস দাবানল আরও ১,০০০ একর এলাকা ছড়িয়ে পড়েছে। আগেই এই দাবানলে পুড়েছে ২২,০০০ একর এলাকা। ফায়ার সার্ভিসের কর্মকর্তারা বলেছেন, সান্তা মালিকা ও মালিবু এলাকার মধ্যে চলতে থাকা প্যালিসেডস দাবানল ম্যান্ডেভিল ক্যানিয়ন এলাকায় ছড়িয়ে পড়েছে। গ্রাস করতে পারে বেল্টন এলাকাও। সেখানে বসবাস করেন তারকারা। বলা হচ্ছে, সান ফার্নান্দো এলাকাতেও আগুন প্রবেশ করতে পারে। তবে প্রশ্ন হলো, এই আগুন যুক্তরাষ্ট্রের জন্য কি বার্তা দিবে? কি হবে এই আগুনের লেলিহায় পুড়ে যাওয়া ক্যালিফোর্নিয়া লস অ্যাঞ্জেলাস নামক এলাকার? মনিরুল ইসলাম, সংবাদ বাংলাদেশ।